আদা আর হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
কোথায় গেল বল, কোথায় গেল? মামাকে বল, আর দিতে বল, মামাকে বলবি তো, বলবি তো বাবু।
হ্যাঁ এক্ষুনি পাঠাচ্ছি। হ্যাঁ হ্যাঁ।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। তো বাপের বাড়িতে চলে এলাম, পলাশ আমাকে দিয়ে কাজে চলে গেছে, আর আমি দেখো ঘরের পিছনে এসে আর কি ভিডিওটা শুরু করলাম, এখান থেকেই শুরু করলাম। তো সকালে ওখানে কাজ বাজ সেরে রান্নাবান্না করে পলাশকে গুছিয়ে গাছিয়ে দিলাম, তারপরেই না আসবো। চলে এসেছি দেখো একদম সাদামাটাভাবে, শুধু মানে বাইরেই এই শাড়িটা ছিল, বাইরেই থাকে টুকটাক এদিক ওদিক যাওয়ার জন্য, তো ওটা পরেই আর কি চলে এসেছি। আর ঠান্ডাটাও অতটা নেই, কমই আছে, তাও ঠান্ডাটা লেগে গেছে না আমারও আর সাহেববাবুরও। তো চলো ড্রেসটা চেঞ্জ করে নিই, চলো। তো দেখো এটা হলো আমার সাইকেল, মানে বাহন। আমার স্কুল জীবন থেকে এখনও পর্যন্ত অনেক স্মৃতি জড়িয়ে আছে এই সাইকেল নিয়ে, তাই আমি আমার এই সাইকেলটা আমার অনেকটা জুড়ে আছে। তো দেখো মা এখানে রান্না করছে, আর নিরামিষ রান্না করবে, কারণ সরস্বতী পুজোর আগে মানে আগের দিন আমি নিরামিষ খাই। তো মা ওই জন্য ডাল ভাত এইসব মানে যাই করছে নিরামিষ করছে। আর আমি দেখো মুড়ি খেতে বসে গেছি, ওখান থেকে কিছু খেয়ে আসা হয়নি সকাল সকাল, তাই খিদে পেয়ে গেছে। মার রান্না বান্না হয়ে গেছে, আর এখানে দেখো সাহেববাবু আর মা দিদুন আর কি, সাহেববাবুর দিদুন মিলে উনুনে জল গরম করছে। দুজনের অবস্থা দেখো।
এই পাগলা পাগলা এ পাগলা, এই এই এই।
সাহেববাবুর হাসিটা দেখেছো, দুজনের এখন এরকমই চলছে আর কি। তো সাহেববাবু স্নান করবে আর মাও স্নান করবে, ওই জন্য জল গরম করছে। এখনও ঠান্ডাটা তো যায়নি, আর সাহেববাবু ঠান্ডারও লেগে গেছে। ওর গরমকালেও মানে এখনও কখনো কোনো দিন ওকে ঠান্ডা জলে স্নান করানো হয়নি। ও যখন থেকেই হয়েছে তখন থেকেই ওর মানে ঠান্ডা গরম জল মিক্স মিক্সড করে আর কি স্নান করানো হয়। তো জল গরম হয়ে গেছে, চলো সাহেববাবুকে স্নান খাওয়া করে দিই, চলো। তো সাহেববাবুকে স্নান করানো হয়ে গেছে, ওকে এখন সাবান মাখাচ্ছি না, সর্ষের তেল মাখিয়ে স্নান করাচ্ছি, কারণ ওর ঠান্ডা লেগে গেছে। আর সর্ষের তেল ওর অতটাও স্যুট করে না, তাই মাঝে সাঝে মাখাই আর কি। আর দেখো মা ওকে খাইয়ে দিচ্ছে। এখানে এলে আমি তো অনেকটাই রিলিফ, আর ওখানে বললেও মানে শাশুড়ি মা খাইয়ে দেয়, সেটা কোনো কথা নয়, তাহলেও বাপের বাড়ির স্বাধীনতা একটা আলাদা ব্যাপার আছে, তাই নয় কি? তো সাহেববাবু কার্টুন দেখছে।
তো সাহেববাবুকে তো ওর দিদুন খাওয়াচ্ছে, আর আমি সেই ফাঁকে মাথায় একটু শ্যাম্পু করে নিলাম। কালকে সরস্বতী পুজো একটু মাথায় শ্যাম্পু ট্যাম্পু না করলে হয়, আর তারপর সরস্বতী পুজোর কথা বাদই দাও, শ্যাম্পু কয়েক মানে এক সপ্তাহ হয়ে গেল মাথায় শ্যাম্পু করা হয়নি। আর আরেকটা ভালো খবর আছে, মানে যেহেতু শুভ ছুচু, তো নখছানা হয়ে গেছে আজকের, তো আমি ফাইনালি সরস্বতী পুজোয় অঞ্জলিটা দিতে পারবো, এটাই হলো ভালো খবর। আর একটু শ্যাম্পু করে নিলাম, কালকে দেখি একটু বেরোতে টেরোতে যদি পারি আর কি। অঞ্জলি তো দেবই, এটা প্রতি বছরই মানে আমার ইচ্ছে থাকে। অঞ্জলি না দেওয়া হয়ে না দিতে পারলে মানে সে দুঃখের আর শেষ নেই। সে যাই হোক, অঞ্জলিটা দিতে পারবো, আমি খুবই খুশি, খুবই খুবই। তো যাই হোক, সাহেববাবুকে ওর দিদুন খাইয়ে নিক। আর আমার যেহেতু শ্যাম্পুটা করে নিয়েছি, রোদটাও চলে চলে যাচ্ছে, জানি না চুলটা শুকোতে পারবো কি, আর চুল না শুকোতে পারলে ভীষণই অস্বস্তি হয়। তো যাই হোক, আর ভাতটাও আমি খেয়ে নিয়েছি, ওই বাড়ি থেকে খেয়ে আসিনি। আজকের ওই বাড়িতে ডিম রান্না করেছি সকালে, যার জন্য আমি সরস্বতী পুজোর আগের দিন নিরামিষ খাই, আর ওই জন্য আমি ওই বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি। আর অন্য কিছু খাওয়া যেতই, কিন্তু সময় ছিল না বলে খাইনি। এখানে এসে মুড়ি টুড়ি খেলাম, তোমরা দেখলে। তারপরে মা রান্না টান্না করে নিতে ভাত খেয়ে নিলাম। তো সাহেববাবু দেখো এখন দিদুনের সাথে ঘুরতে যাচ্ছে।
চলো টাটা দাও মাকে, টাটা দাও, টাটা দাও।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও। তো দেখো বিকাল হয়ে গেছে, পুরো চারটে বাজে এখন। আর আমি, সাহেববাবু, সাহেববাবু দিদুন সবাই মিলে একটু শুয়েছিলাম। তো সাহেববাবু খুবই মানে কি বলবো, তো একদমই তো ঘুমায়নি, শুধু যুদ্ধ করছিল আমাদের সাথে। আর এখন একটু একটু ঘুম ঘুম এসেছিল, তাও আবার না ঘুমিয়ে চলে গেল ওর দিদুনের সাথে ঘুরতে। মানে ওর ঘোরার কথা বললে যতই যাই হয়ে যাক না কেন, ঘুমোনো খাওয়ানো সব বাদ। তো যাই হোক, চলো মা ওকে নিয়ে বেরিয়ে গেল, বাড়ির কাজগুলো আমাকেই করতে হবে, করে নিই চলো। কাজ বলতে শুধুমাত্র ঝাড়টা দেবো আর জামা কাপড়গুলো তুলবো, ব্যাস। কাজ বলতে আর তো তেমন কিছু নেই। আর আমি এখন দেখছিলাম শুয়ে শুয়ে আর কি সিনেমা দেখছিলাম, অনেক দিন পরে প্রসেনজিতের সিনেমা দেখছি, তো ভালোও লাগছে, তাই না? তো যাই হোক চলো আর একটু সিনেমাটা দেখবো, দেখে নিয়ে তারপরে কাজগুলো করে নেব। তো প্রসেনজিতের প্রসেনজিৎকে তো আমার এমনিই খুবই পছন্দ, মানে ওই টাইমটা সিনেমাগুলো আর কি, ইয়াং ইয়াং বয়সের যখন যে সিনেমাগুলো করেছিল, তো সেই রকম আর কি একটা সিনেমা হচ্ছে। তো দেখি চলো একটু, চলো।
তো সাহেববাবুকে নিয়ে যাচ্ছি এখন ডাক্তারখানায়, কারণ ওর কাশিটা আবার একটু বেড়েছে। ঠান্ডা তো লেগেই ছিল, ওষুধ খাচ্ছিল, কিন্তু কাশিটা বেড়েছে, ওই জন্য আজকের ও যে ডাক্তার দেখায় আর কি, সেই ডাক্তারবাবু বসবেন, ওই জন্য ভাবলাম দেখিয়ে আসি, সবসময় তো আর বসেন না। তো চলো সাহেববাবুকে ডাক্তারটা দেখিয়ে আনি, চলো। তো সাহেববাবুকে ডাক্তার দেখানো হয়ে গেছে। আর দেখো রাস্তা দিয়ে কত পরপর পরপর ঠাকুর নিয়ে যাচ্ছে, তো দেখতেও ভালো লাগছে, যার জন্য ভিডিও করে নিলাম। তো এইমাত্র ডাক্তারখানা থেকে ফিরলাম, আর এসে দেখো শুরু করে দিয়েছে। তো চলো, রাত হলে ঠান্ডাটা বাড়ছে আর দিন হলে গরম, এটাই হলো শরীর খারাপের কারণ আর কি। তো দেখো মশারি টশারি খাটানো আছে, আর আবার ঘুমানো হবে।
এই ওর ভিতর হাত গলাচ্ছে, শুয়ে পড়বে,
দেখো শুয়ে পড়েছে,
বল বার করছে। এ বাবু এটা ঠিক ঠিক কতগুনে আছে।
ব্লেড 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 নিয়েছে,
ও বাবা, ও বাবা, বাবা,
দেখতে পাচ্ছ? ওস্তাদ,
কটা টিকটিকে দেখ বাবু।
যে কোনো কাজে ওস্তাদই শুধু।
একদম না, এ তোর মামার আক্কেল এইরকম যেখান সেখান।
আর কালকের হবে গোটা চচ্চড়ি। তো এখানে একটা ভাইয়ের বন্ধু সবজি দিয়ে গেছে, দেখো। তো চলো ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই, আবার সাহেববাবুকে খাওয়াতে হবে। আবার অনেক ওষুধ দিয়েছে, সেই ওষুধগুলোকে খাওয়াতে হবে। তো চলো বেশি না বকবক করে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমারও শরীরটা প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে, মানে প্রচণ্ড ঘুম পাচ্ছে। আর এই মানে হাওয়াটা রাত্রে হলে ঠান্ডাটা বাড়ছে না, এই হাওয়াটা লাগলে মাথা যন্ত্রণা, মানে এখনই মাথা যন্ত্রণা করছে আমার আর কি। তো যাই হোক, এই ওয়েদার চেঞ্জের জন্য বড় কি ছোট কি সবারই শরীর খারাপ। বড়দের তাও একটু মানে সহ্য করার ক্ষমতা আছে, ছোটদের সেটা নেই, সেই ইমিউনিটি পাওয়ারটা তো এখনও সেইভাবে তৈরি হয়নি না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে দিও। চলো টাটা।